নমস্কার, আজকে মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করব। মানে গ্রহের সেনাপতি মঙ্গল, গ্রহের সেনাপতি মঙ্গল 27 অক্টোবর তুলা রাশি ছেড়ে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে। তার ফলে এই বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় রুচক রাজযোগ তৈরি হয়েছে। কতদিন হবে? 7 ডিসেম্বর পর্যন্ত এই বৃশ্চিক রাশি থাকবে। এই রুচক রাজযোগ মানে সমস্ত রাশির ক্ষেত্রেই কিন্তু তার একটা এফেক্ট দেবে। এবং আপনার মঙ্গল হচ্ছে, আমরা জানি, ঊর্জার কারক গ্রহ, জমির কারক গ্রহ, রাজনীতির কারক গ্রহ, আপনার সম্পত্তির কারক গ্রহ এবং শারীরিক শক্তি এবং আপনার এই সময় মানে কনফিডেন্ট সবকিছু, বা আপনার মনে করুন আগুন রিলেটেড কোনো কাজ, কনস্ট্রাকশন রিলেটেড কাজ, এইগুলো সবকিছুর জন্য ভালো হতে হলে মঙ্গলকে স্ট্রং হতে হয়। সুতরাং এই যে মঙ্গলের ট্রানজিট আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, অবশ্যই তার জন্য তাহলে আপনাকে আমার এই Dig Darsan Pronam এ অবশ্যই এই ট্রানজিটটা আপনাকে অবশ্যই দেখতে হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে আপনার এই গোচর আপনার রাশির নবম ভাবে, আপনার নবম ভাবে এই গোচর হয়েছে। সুতরাং আপনার জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট লাভদায়ক হবে। নবম ঘরটা যে আমাদের লাভের ঘর, এই স্থানে গোচর আপনার মীন রাশির জন্য আপনি যথেষ্ট ধার্মিক কাজে আপনার মন লাগবে। আপনি এই সময় কোনো আশ্রমে যাবেন, কোনো গুরু শরণাপন্ন হবেন এবং আপনি কোনো দান ধ্যানে আপনার মন লাগবে। এই সময় কিন্তু আপনার পিতামাতার সাথে সম্পর্ক ভালো হবে এবং আপনার মানসিক যে একটা অস্থিরতা ছিল সেটা অনেকটা কেটে যাবে। আপনার দোদুল্যমান সিচুয়েশনটা সেটা অনেকটা কাটাতে পারবেন এবং এই সময় কিন্তু আপনি লোকের কাছে যথেষ্ট আকর্ষণীয় হবেন, যথেষ্ট আকর্ষণীয়। আপনার ধার্মিক কাজে আপনার যথেষ্ট দান করবেন এবং আপনার এই সময় কিন্তু অনেক চ্যারিটিও করবেন। আপনার মঙ্গলের গোচর আপনার জন্য মানে পিতা বা গুরুর আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন, বাড়িতে বয়স্ক লোকের তাদের আশীর্বাদ তার সহযোগিতা পাবেন। সম্পত্তিগত যে প্রবলেম বা পৈতৃক সম্পত্তির যে লিটিগেশন চলছে সেটা আপনি মিটিয়ে ফেলতে পারবেন। পরিবারের সাথে আপনি কোথাও তীর্থযাত্রায় যাবেন, একসাথে সময় কাটাবেন, ধার্মিক স্থানে যাবেন, সেখানে সময় কাটাবেন এবং এই সময় কিন্তু আপনার মানে হায়ার স্টাডি যদি আপনি করতে চাইছেন, হায়ার স্টাডি কিন্তু আপনার যথেষ্ট হবে। সুতরাং এই সুযোগটা আপনি অবশ্যই, অর্থাৎ আপনি মাস্টার ডিগ্রি করতে চাইছেন বা আপনি বিদেশ যেতে চাইছেন, রিসার্চ করতে চাইছেন, আপনাকে এই মঙ্গলের গোচর আপনাকে সেই সুযোগটা অবশ্যই আপনি আপনার উচ্চশিক্ষার জন্য এই গোচর কিন্তু আপনাকে যথেষ্ট উন্নতি দেবে এবং আপনার যথেষ্ট মনের ইচ্ছে পূরণ। এবং সবচেয়ে বড় কথা, যারা অবিবাহিত রয়েছেন, মঙ্গলের গোচর আপনাকে কিন্তু মানে নতুন কোনো রিলেশন বা আপনি রিলেশনে রয়েছেন, সেই রিলেশনটা আপনার পাকাপাকি মানে একটা স্টেবল জায়গায় বা স্টেবিলিটি পাবে। অর্থাৎ আপনার এসে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা, আপনি যে ধর্মেই হন আপনার কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল হবে এই মঙ্গলের গোচর। অর্থাৎ ওভারঅল ওভারঅল এই গোচর আপনার জন্য কিন্তু যতই আপনার সাড়ে সাতি চলো, আপনার কাছে মঙ্গলের গোচর কিন্তু আপ টু 7 ডিসেম্বর আপনার জন্য যথেষ্ট ভালো এবং লাভদায়ক হবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন আমি দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে, 100% মিলবেই। সবচেয়ে বড় কথা আপনার মনে মনে কনফিডেন্ট বা আপনার মধ্যে নেগেটিভ ভাবটা কেটে যাবে। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলের সাথে Dig Darsan Pranam সাথে অবশ্যই জুড়ে থাকবেন এবং এর সাথে দিগদর্শন চ্যানেলটা আপনারা অবশ্যই ফলো করে এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন। অনেক রকম প্রোগ্রাম, অনেক নতুনত্ব, অনেক শিক্ষামূলক প্রোগ্রাম আপনারা সবসময় জানতে পারবেন, দেখতে পারবেন। আর যোগাযোগ করতে এই যে আমার দুটো নাম্বার রয়েছে, মানে একদম প্রথম দিন যেদিন থেকে আমি অ্যাস্ট্রোলজিতে বা যেদিন থেকে আমি নাম্বার নিয়েছি একদম শেষ দিন অবধি থাকবে এই নাম্বারটা। আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে আপনার যে কোনো বয়সে ডেট অফ বার্থ থাকুন, যে কোনো ধর্মের লোক অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।